নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না ফুটন্ত গরম পানিতে আম দিয়ে তেল ছাড়া এই আমের আচার বানিয়ে সারা বছর সংগ্রহ করা যায়। এটা খেতে যে এত পরিমাণের মজার, যদি বাসায় না বানান তাহলে বুঝতেই পারবেন না। একটা আচার মুখে দিলে তারপর খেতেই ইচ্ছা করে আর থামতে ইচ্ছা করে না, এত পরিমাণের মজার হয়ে থাকে এই আচারগুলা। তো প্রথমে আমগুলো আমি ছিলে নিয়েছি আর এভাবে করে আমি গোল গোল করে কেটে নিয়েছি। তারপর মাঝখানের যে এই আঠিগুলো আছে, এই আঠিগুলা কিন্তু কাঁটা চামচ দিয়ে এভাবে করে ফেলে দিতে হবে। তারপর আমগুলা কিন্তু একটু শক্ত দেখে নেবেন, এরকম আম নেবেন যেন আঠিটা একটু শক্ত থাকে, তা না হলে কিন্তু আচারটা যখন বানাতে যাবেন তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য কিন্তু আঠিয়ালা যদি আপনি আমটা নেন তাহলে কিন্তু এটা বানালে খুবই সুন্দর একটা রেজাল্ট আসে। তো প্রথমে আমি এখানে ফুটন্ত গরম পানিতে আমগুলা দিয়ে দিচ্ছি আর আমগুলা দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিব। এবার হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এটা কিন্তু খুব বেশি এটা সিদ্ধ করা যাবে না, এটা শুধু দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। যদি এটা বেশি সিদ্ধ করতে যান তাহলে এটা গলে যাবে আর এটা খেতে ভালো লাগবে না, দেখতেও কিন্তু সুন্দর লাগবে না। তো আমি দিয়েই কিন্তু এগুলাকে নামিয়ে নিচ্ছি আর পানিটা কিন্তু ঝরিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করবেন, তাহলে আর আচার বানাতে আমাদের খুব একটা সময় লাগবে না। কারণ এই আচার বানাতে অনেকেই কি করে, এই আমটা এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখে, এতে করে কিন্তু আমাদের সময়টা লস হয়ে যায়। অনেকেই কিন্তু সময়ের অভাবে কিন্তু আচার বানাতে চায় না, কোনো কিছুই বানাতে চায় না। সেই কারণে আপনাদের জন্য আমি শর্টকাটে একটা রেসিপি নিয়ে আসলাম, যেন আপনারা খুব শর্টকাটে করে বানাতে পারেন। তারপর হচ্ছে এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি, এক কাপ চিনি দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। যখন এটা আঠালো আঠালো ভাব হবে তারপরেই কিন্তু আমগুলা দিতে হবে। তো বেশি পানি থাকা অবস্থায় দিবেন না, এতে করে আমটা গলে যাবে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া আর হালকা একটু হলুদের গুঁড়া, এতে করে কালারটা কিন্তু সুন্দর আসবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এখন হচ্ছে হালকা হালকা করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, এটা খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, এতে করে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর দেখেন এটা কিন্তু অনেকটাই মানে ঘন হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে এক টুকরার মতো লেবুর রস দিয়ে দিব, যাতে করে এটা জমাট না বেঁধে যায়। অবশ্যই কিন্তু এটা দিলে ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়া আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচটাও কিন্তু ভেজে গুঁড়ো করে তারপর আমি দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা মাঝামাঝি আছে, এখন আর হচ্ছে এখানে কোনো নাড়ানাড়ি করা যাবে না। যদি নাড়ানাড়ি বেশি করি তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই তো দেখেন উপরে কিন্তু খুব সুন্দরভাবে একেবারে মনে হচ্ছে যে তেল ভেসে উঠেছে। আসলে তো এটা তেল না, চিনিটা অনেক সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে কিন্তু এই আচারগুলা দশ মিনিটের ভিতরেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর খেতে এত পরিমাণে মজার, একটা খেলে আরেকটা চেয়ে নিতে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে একেবারে রসগোল্লার মতো।